দেশের সেরা চলচ্চিত্র নায়ক শাকিব খান তুফান সিনেমার অভিনয় করে প্রশংসা কুড়ান এবং এর অন্তিকে নির্মাতা অন্তিকে প্রযোজকের তাণ্ডব সিনেমার নাম লেখার অন্তিকে তিনি। বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি রাতের শাকিব খান আনুষ্ঠানিকভাবে এই সিনেমার জন্য চুক্তিবদ্ধ হন। এই সময় তার সঙ্গে ছিলেন তুফান প্রযোজক শাহরিয়ার শাকিল ও নির্মাতা রায়হান রাফি। তার অন্তিকে তাণ্ডব ও চুক্তিপত্রে এই করেন। চলতি বছরের মার্চের শুরুতে তাণ্ডব সিনেমার অন্তিকে শুটিং শুরুর পরিকল্পনা করেছেন এই নির্মাতা। এটি আসন্ন ঈদুল আজহার প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। এদিকে অন্তিকে গুঞ্জন উঠেছে তদন্ত সিনেমার অন্তিকে শাকিবের বিপরীতে থাকছেন জয়া আহসান। যদিও এই বিষয়ে এখনও চুক্তির কোনো সত্যতা মেলেনি, তবেই সমিতি কেউই বিষয়টিকে উড়িয়ে দিয়েছেন না। সমস্ত চুক্তিবদ্ধ সমিতি অপেক্ষার উড়িয়ে দিয়েছেন। সম্প্রতি চুক্তি সাক্ষাৎকারে।